আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বশীকরণ সম্পর্কে আলোচনা। আপনারা আমার বাড়িতে আসবেন, এসে কাজ করে নিয়ে যাবেন, কোরআনের ওপর হাত রাখবেন অথবা গোরস্থানে নিয়ে গিয়ে শপথ করাবো, তারপরে আপনাদেরকে আমি বিদ্যা দিব। অথবা ইমুতে আমার কাছ থেকে বিদ্যা নিতে পারেন, ভিডিও কলে আপনাদেরকে বিদ্যা দিব। আপনারা কোরআনের উপর হাত রাখবেন এবং অথবা কবরস্থানে থাকবেন, তো আমি আপনাদেরকে এখান থেকে বিদ্যা দেবো। এগুলো সমস্ত নাজায়েজ এবং কুফরি কাফেরি বিদ্যা, শয়তানি বিদ্যা, ভয়াবহ বিদ্যা। তো এই জিনিসগুলো খুবই খারাপ এবং জঘন্য, এগুলোর কাজ কখনো মিস হয় না। তো আমি আপনাদেরকে দিব। আর যারা আমার বাড়িতে আসবেন তারা তো লাকি চান্স, একবার আসলে আর আপনাদেরকে আসতে হবে না। সারা জীবন আমার কথা মনে রাখবেন যে গুরু একটা পাইছিলাম। তো আমার পাশে আছে লোকজন আছে, যে কারণে আপনাদেরকে আমি গুপ্ত জিনিসগুলো সম্পর্কে আপনাদেরকে আমি বলতেছি না। তো আপনাদেরকে আমি বলবো, ধীরে ধীরে বলবো, কিন্তু তার আগে একটা কথা আপনাদেরকে আমি বলে দেই। আমি বিদ্যা আপনাদেরকে দিয়েছি, তো আপনারা প্রয়োগ করবেন, কাজ করবে। তার কারণ সমস্ত বিদ্যা এগুলো আমার পরীক্ষিত এবং গুরুবিদ্যা। তো আমি হয়তোবা আগামীকাল বাড়িতে যাব, তো বাড়িতে যাওয়ার পর আপনাদেরকে বিদ্যা দিব, আপনাদেরকে যা দেওয়ার কথা ছিল দিব এবং আপনারা কমেন্ট করবেন। আপনাদের যা যা মনের আশা আছে আপনারা কমেন্ট করবেন। আমার যদি দেওয়ার সামর্থ্য থাকে এবং আমার কাছে যদি ওই সকল বিদ্যা থাকে তাহলে আমি অবশ্যই দিব। তো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এবং আমার উপর ভক্তি শ্রদ্ধা রাখবেন, যেহেতু আমার বিদ্যা দিয়ে কাজ করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল যদি আমি বাড়ি যাই, আল্লাহ যদি আমাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি দিতে থাকবো, একের পর এক ভয়াবহ বিদ্যা দেব। এবং ইমুতে আমার কাছে বিদ্যা নিতে পারবেন এবং আমার বাড়িতে আসতে পারবেন। আমার বাড়ি বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাই গ্রাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।